প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে এক এমন একটা খেলা দেখামু, আকর্ষণীয় খেলা। খেলার নামটা জাম্বুরা খেলা। তো ওদের আমি বুঝাবো, সবাই পাশে থাকেন। আপনারা শুনেন, এই এই জাম্বুরা পুরাটা ছুলে ভিতরে তোলে জি মানে খাইতে পারবেন কুয়া, ওই হলো প্রথম পুরস্কার বিজয়ী। ঠিক আছে, আপনারা রেডি তো? আমি ওয়ান টু থ্রি বলবো, তখন আপনারা এটা শুরু করবেন। হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি, শুরু। দেখতে পারছেন অ্যাকশন শুরু হয়ে গেছে, কারা যে যত খাইতে পারে। হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। আমরা ফার্স্ট পাই গেছি গা ইনশাল্লাহ। প্রথম পুরস্কারকে পাই গেছি। অনেক সে খাদক, বডিটা খুব সুন্দর। হ্যাঁ, তার সাথে আমরা কথা বলি। হ্যাঁ, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জাকির হোসেন, বাসা গোগরান্দি সুবর্ণচর।
ভাইয়ের বাসা কোথায়? ও, খালি গোরান্দির ভাই মানুষের পাইছ না জায়গা। হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আচ্ছা,
তো এখন সবাই পাশে থাকেন, তার প্রথম পুরস্কারটা হাতে তুলে দেবো। হাতে তুলে দিলাম। হ্যাঁ, সবাই এর জন্য দোয়া করবেন, এই জন্য সুস্থ থাক, ভালো থাক। আসসালামু আলাইকুম। আর ভাই, এই খেলাটা কেমন লাগছে?
অনেক দারুণ লাগছে ভাই।
তা নাকি?
জি ভাই।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।